আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখেন ঘরে কিন্তু রান্নার কিছুই নাই, ভাবলাম কচু তুলে নিয়ে আসি, কচু রান্না করব। মাছের মাথা দিয়ে কচু রান্না করব, কিন্তু অনেক ভালো লাগে খাইতে। দেখেন কতগুলো কচু তুলে নিয়ে আসছি। এই কচু তো আর কিনা লাগে না, দেশের বাড়িতে গ্রাম থাকতে অনেক কিন্তু সুবিধা হয়, কিছু না থাকলেও কচু টচু তুলে রান্না করা যায়। আর শহরে মনে করেন যে এরকম এরকম তিনটা কিংবা চারটা কচুর ডেরা, ওরাই মনে করে 20 টাকা 25 টাকা করে আনে। আর গ্রামে কিছু না থাকলেও সুন্দর কচু টচু তুলে রান্না করা যায়। তো আজকে ভাবলাম যা তো রান্নার কিছুই নেই, তো কচু তুলে রান্না করি। তো কচু তুলে নিয়ে আসলাম, এখন ভালো করে এগুলো বাইছে নিচ্ছি, তারপরে রান্না করব। দেখেন কি সুন্দর ফ্রেশ পাতা, ছোট ছোট কচু শাক। এখানে আমি ভালো করে কচুগুলো ধুয়ে নিছি, আর এখানে ঝাল পেঁয়াজ কাইটা নিছি। আর এই যে মাছের মাথাগুলা, তিনটা মাছের মাথাই ছিল, মানে কচু খাবার জন্য রাখছিলাম। তো এখন রান্নাটা শুরু করব। আমি কড়াই বসাই দিছি, এখন অল্প একটু তেল দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিলাম, আর ঝালগুলো দিয়ে দিব। ঝাল একটু বেশি দিব, কারণ কচুতে ঝাল না হলে ভালো লাগে না। আমি পেঁয়াজ আর ঝালগুলো একটু লাল লাল করে ভাজে নেব। এখন আমি এর ভেতরে আদা রসুন বাটা দিয়ে দিব, অল্প অল্প করে দিব, যেহেতু আবার পরে দিব। এখানে হলুদের গুঁড়া, অল্প একটু পানি দিয়ে দিব। আর লবণ। আমি মাছের মাথাগুলো দিয়ে দিব।
মাছের মাথাগুলো না কষাই নিব, নিয়ে তুলে নিব আবার। মাথাগুলো এরকম হালকা একটু রান্না করে নিয়ে আবার তুলে রাখবো। আমার এই যে মাছগুলো হয়ে গেছে, তুলে নিব। আর এখানে আমি কচু শাকগুলো দিয়ে দিব। আমি কিন্তু কচু শাকগুলো কাটি নাই, এরকম আস্তে আস্তে রাখছি। তা আমি কিন্তু কচু শাকগুলো দিয়ে দিছি, আর আমি ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। তো এখানে আমি এই বাগার দেওয়ার জন্য কিছু পেঁয়াজ আর রসুন কাটে নিচ্ছি। এই বাগার দিলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে বাগারের সেন্টটা। দেখেন আমার কচু কিন্তু অর্ধেকটা কমে গেছে, একটু উল্টায় দেই। আর আমি কিন্তু একটা কচু কিন্তু কাটি নাই, আস্তে আস্তেই আছে। এই দেখেন আমার কচু শাকেতে কিন্তু পানি কমে গেছে, আর শাকটাও সিদ্ধ হয়েছে। এখন আমি ভাঙে ভাঙে দিব। দেখেন আমি কিন্তু কচুগুলো একবার ভালো করে ঘাইটে নিছি। আর এখন মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো কিন্তু এখানে সব ভাঙিয়ে দিব। মাছের মাথাগুলো কিন্তু ভাঙিয়ে একবারে মিশিয়ে দিচ্ছি। দেখেন আমার কচুগুলো কিন্তু একবারে ঘাটা হয়ে গেছে, আস্ত নেই। দেখেন আমার কিন্তু একবারে এগুলো ঘাটা হয়ে গেছে। এখন নামায়ে তেলে দিব। দেখেন এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, তেজপাতা, একটু আদা কুচি আর জিরা দিয়ে দিছি। আমার যে পেঁয়াজগুলো সুন্দর ভাজা হয়েছে, এখন আমি কচুগুলো দিয়ে দিব।
এই যে বাগারের সেন্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই যে আমার কচু রান্না কিন্তু হয়ে গেছে। না বেশিক্ষণ রান্না করলে কিন্তু যে বাগারটা দিছি সে ঘ্রাণটা কিন্তু চলে যাবে। এখন এভাবে নামাবো। এই দেখেন গরম গরম কচুর তরকারি, গরম গরম ভাত খাইতে কিন্তু অনেকই ভালো লাগে। আর কচুটা মনে কি এতই সুন্দর হয়েছে, লবণ দেখার সময় একটু খাইছিলাম, কিন্তু খুব ভালো হয়েছে। তার লোভ মান আছে না, আমি গেছি এখনই ভাতটা খাই, অনেক মজা হয়েছে। গ্রামে থাকলে এই একটা সুবিধা হয়, যদি রান্নার কিছু না থাকে তা মনে করে শাক পাতা তুলে কিংবা কচু তুলে রান্না করে খাওয়া যায়। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্ত। কি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।